হাইড্রেন দখল করে ঢালাই করা বড় বড় দোকানঘর হয়েছে। জনসংযোগে বেরিয়ে বিধায়ক দেখে বললেন, সরকার চলছে বলে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে ওরাই সরকার। নলডাঙ্গা জিটি রোডের পাশে একটি তিনতলা বাড়ি, বাড়ির সামনে অনেকটা এলাকা পাঁচিল দিয়ে ঘেরা, বড় লোহার গেট। জিটি রোডের গা ঘেঁষে তিনটে ঢালাই দোকানঘর। বাড়ির মালিক ফণীভূষণ মিত্র, প্রাক্তন ব্যাংক কর্মী। বিধায়ক অসিত মজুমদার তাকে ডেকে জিজ্ঞাসা করেন, পূর্ত দপ্তরের জায়গা দখল করেছেন কেন, হাইড্রেন দখল করে নির্মাণ করেছেন কেন? নিরুত্তর ফণীভূষণবাবু। কিছুক্ষণ আগেই অন্য একটি পাড়ায় গিয়ে বিধায়ককে শুনতে হয়, নিকাশি ব্যবস্থা বেহাল, অল্প বৃষ্টিতে জল জমে যায়। কেন নিকাশি বেহাল সেটা আন্দাজ করতে পেরে রাগে অগ্নি শর্মা হন বিধায়ক। পুলিশকে ফোন করেন, দখলদারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেন। এ বিষয়ে বিধায়ক অসিত মজুমদার জানান,
আবার শুনছি এদের বাড়িতে পুলিশ আছে, পুলিশে চাকরি করে, এই ধমকি দিয়ে এই সব করেছে। এবং নলডাঙ্গা সহ কোদালিয়া যে জলের তলায় দেখছেন, সব এই পরিবারের জন্যে। এই পরিবার এবং এই রাস্তার উপরে কিছু দোকানদার যারা মেন ড্রেনকে অকুপাই করেছে এবং পাকা বাড়ি করেছে। আমি পিডাব্লিউডিকে বলেছি, আইসিকে বলেছি, আমি সিপির সাথেও বসবো। আজকে এটা হয়ে গেলে সিপির সাথে কথা বলবো। এই আনঅথরাইজ দোকান আমি বাঁচিয়েছিলাম, সরকার তো ভেঙে দিতে বলেছিল, আমি বাঁচিয়েছিলাম, কিন্তু আমি অপরাধ করেছি। এদের বাঁচানো উচিত নয়। যারা হাজার হাজার মানুষকে জলের তলায় রাখছে তাদেরকে বাঁচিয়ে আমি ভুল করেছি, সেই ভুলের প্রায়শ্চিত্ত করব। যারা ড্রেন অকুপাই করেছে সব দোকান আমি ভাঙিয়ে দেবো।
দখলদারের দাবি অনেকেই করে, তাই তিনিও করেছেন। পুলিশ সূত্রে জানা গেছে, নির্দিষ্ট করে অভিযোগ হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
না না, এটা তো এরা করে গেছে। যারা যারা ওই তখন ড্রেন করেছে না, এই দেখুন এই সামনে টামনে এইসব সব ড্রেন এরকম কভার করে দিয়ে গেছে।
কারা করেছে? মানে এইভাবে পাঁচিল দিয়ে কভার করেছে?
না, পাঁচিলটা দেওয়া হয়েছে ইয়ের জন্য।
কে দিয়েছে সেটা?
এটাও ওরা দিয়েছে।
পাঁচিল?
পাঁচিল ওই জন্য ওই পাঁচিল দিয়েছে, ও পাশে
পাঁচিল
দাঁড়ান দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান।
গেট দিয়েছে।
হ্যাঁ, প্রাচীরটাও বলছেন যারা ড্রেন করেছে তারাই দিয়েছে,
না, তারা দেয়নি।
তাহলে কে দিয়েছে?
কে দিয়েছে প্রাচীরটা?
আপনি দিয়েছেন?
না, ওই পাঁচিলটা ওরা দিয়েছে।
কারা ওরা?
ওরা বলতে কারা?
কারা?
ওরাটা কারা?
ওই যে ওই পাশে যে জমি,
আচ্ছা,
ও পাশের জমি যারা। আর এ সাইডে যে ঘরটা এখানে দেখা যাচ্ছে নতুন হচ্ছে, তা আপনি পিডাব্লিউডি জায়গায় করছেন, কোনো পারমিশন দিয়েছিল কেউ করতে?
এইগুলো আমরা করেছি। না না, কেউ পারমিশন দেয়নি, সবাই করেছে। এইভাবে আমরা করেছি যে এখানে
একবারে কংক্রিটের করে।
ও এখানে সবাই দখল করে নিচ্ছে বলে আপনিও দখল করছিলেন। কি করছিলেন ওটা? ওটা কি করছিলেন?
কিছু করিনি।
তা ঘর হয়েছে কিসের জন্য?
আপনার সীমানা কতটা?
এটা গেছে এইভাবে।
আপনার সীমানা কতটা? আপনার বাড়ির সীমানা?
এই সময়।
আপনার বাড়ির সীমানা ওইটা? তাহলে এখান থেকে যে এতটা যে অ্যাকোয়ার করে আপনি রেখেছেন, কোনো পঞ্চায়েতের লোক বা কেউ তো পরিষ্কার করার জন্য ঢুকতেও পারে না।
তাহলে বাকিটা এগোলেন কি করে?
আপনি বাইরে সামনে।
না, ঢুকতে পারে না, ঢুকে তো করে তো সবাই পরিষ্কার করে এটা, আমরাও নিজেরাও করি। দেখবেন
এটা কি যেটা এগিয়েছেন সেটা কি স্যাংশন?
না, সেন্সর না,
তাহলে কি করে করলেন আপনি?
সেটা ঠিক না করাটা, সবাই করছে বলেই আমরা করেছি।